পাকিস্তান ক্রিকেট বোর্ডকে একদিনের সময় দিয়েছিল আইসিসি এটা ভাবার জন্য যে তারা হাইব্রিড মডেলে রাজি হবে কি হবে না। ভাই সাব জানিয়ে দাও আমাদের, আইসিসি কিন্তু সময় দিয়েছিল পাকিস্তানকে 1 থেকে 2 দিন, কিন্তু 1 থেকে 2 দিন মানে 24 ঘন্টাও লাগেনি, 12 ঘন্টার মধ্যে রাতারাতি পাকিস্তান সেই প্রস্তাবে রাজি হয়ে গেছে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, যে পাকিস্তান দল এতদিন ভারতীয় মিডিয়াকে গালাগালি দিয়েছিল, বিসিসিআইকে গালাগালি দিয়েছিল, ভারতকে বাদ দিয়ে নাকি চ্যাম্পিয়ন ট্রফি করাবে এমনও হুমকি দিয়েছিল, আর সেই হুমকিতে গুড়ে বালি, বাংলা বাঙালি ভাষা। কালকে পাকিস্তান সায় দিয়ে দিয়েছে। পাকিস্তান এটাও স্বীকার করে নিয়েছে যে হ্যাঁ আমরা হাইব্রিড মডেলে রাজি আছি, কিন্তু তারা আবার একটা আইসিসির কাছে এটাও বলেছে যে 2031 সাল পর্যন্ত ভারতের মাটিতে যতগুলো আইসিসি টুর্নামেন্ট হবে সেগুলোও নাকি হাইব্রিড মডেল। আরে ভাই কিচ্ছু হবে না, তোরা আসবি আমাদের দেশে খেলতে, আমরা যাব না, এটাই আমাদের পাওয়ার। পাকিস্তান অবশেষে বন্ধুরা রাজি হয়ে গেছে হাইব্রিড মডেলে হওয়ার, মানে champion trophy 2025 যে টুর্নামেন্টটা নিয়ে বিগত 1.5 থেকে 2 বছর ধরে জল্পনা কল্পনা, নানান কন্ট্রোভার্সি, নানান রকম আলোচনা, পাকিস্তান ক্রিকেট বোর্ড বা বিসিসিআইকে অনেক বাজে কথা বলেছিল, অনেক অনেক কিছুই বলেছিল, কিন্তু অবশেষে ফাইনালি যে জিনিসটা হতে যাচ্ছে সেটা হলো হাইব্রিড মডেল। কোথায় গেল তারা যারা বলছিল যে যে করে হোক ভারতীয় দলকে পাকিস্তানের মাটিতে নিয়ে গিয়ে খেলা করাবে? পাওয়ার দেখেছো, এটা কিন্তু আইসিসির পাওয়ার না, এটা বিসিসিআইয়ের পাওয়ার যে পাকিস্তানে ভারতীয় দল কোনো প্রকারভাবে যাবে না। সুতরাং বন্ধুরা 2025 সালে যে চ্যাম্পিয়ন ট্রফিটা হবে সেটা কিন্তু দুবাইতে হবে, মানে ভারতের যতগুলো ম্যাচ হবে সেগুলো কিন্তু দুবাইতে খেলবে ভারতীয় দল, আর পাকিস্তান হবে কিছু টুর্নামেন্ট, মানে 2023 সালের এশিয়া কাপের মতো হাইব্রিড মডেলেই হবে। অবশেষে পাকিস্তান ক্রিকেট বোর্ড বিসিসিআইয়ের সামনে মাথা নত হলো।